হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Amusing Ratna তে তোমাদের আর একবার স্বাগত। পুরীতে এসে আমরা জগন্নাথ দেবের দেখা করে আমরা পুরীর আশেপাশে যত সব জায়গা আছে সেই সব জায়গাগুলো ঘুরে দেখছি। তো আমরা প্রথমে দেখেছি চন্দ্রভাগা, কোণার্ক মন্দির। ওইসব দেখার পর আমরা চলে এসেছি এখানে দেখো লিঙ্গরাজ মন্দিরে আমাদেরকে নামিয়ে দিয়েছে। তো এখানে আমরা যাব মন্দিরে, মানে ভোলাদেবের দেখা পেতে। তো দেখা যাক দেখা পাই কি না পায় না। ওই যে দেখো দূরে মন্দির দেখা যাচ্ছে, আর ভিতরে ছিল প্রচণ্ড ভিড়। আর আমাদের সময় দিয়েছে মাত্র তোমার কুড়ি মিনিটের মতো। তো আমি এখানে একটা জিনিস দেখতে পেয়েছি বন্ধুরা, তো সেটাই তোমাদেরকে দেখাবো। চলো দেখি কি দেখতে পেয়েছি। তো দেখো জায়গাটা কত সুন্দর। এখানে একটা জলাশয় আছে, জলাশয়ের মাঝে কি আছে জানি না, আমি দূর থেকে দেখে বুঝতে পারছিলাম না। আর দেখো জলাশয়ের আশেপাশে কত ছোট ছোট ঘর আছে, আমার তো মনে হচ্ছে এগুলো শিব মন্দির। দাঁড়াও বন্ধুরা, তোমাদের আরও কাছ থেকে দেখাচ্ছি এরকম। যো তো এখানে নেমে যে তোমাদের জন্য একটু ভিডিও করব বা ছবি তুলব সেটাও সময় ছিল না আমাদের, মাত্র পনেরো মিনিট। আমরা ভেবেছিলাম মন্দিরের ভেতরে গিয়ে আমরা পুজো দেব, তার জন্য এগুলোতে আর আমরা সময় নষ্ট করিনি। তো চলো যাওয়া যাক। মন্দিরের কাছে গিয়ে আমরা দেখি যে ওখানে অনেক বড় লাইন, তারপরে আমাদেরকে জুতো জমা দিতে হবে, ফোন জমা দিতে হবে। তো অনেক কাহিনী ছিল, সেই সব কাহিনীগুলো করে আমরা গিয়েছিলাম মাত্র পাঁচজন। তো পাঁচজনের আমাদের গ্রুপের মধ্যে আমরা দাদাকে সব কিছু দিয়ে আমরা মন্দিরের ভিতরে ঢুকেছিলাম। কিন্তু মন্দিরের ভিতরে ঢুকে ওখানে আমরা অনেকটা সময় নষ্ট করে ফেলি, কিন্তু পুজো দিতে পারি না, এতটা ভিড় ছিল। তো আমাদেরকে মন্দিরের আশেপাশে আরও একশো আটটি শিব মন্দির আছে, সেই সব মন্দিরে ঘুরে আমরা বাইরে বেরিয়েছিলাম। তো এই যে বন্ধুরা দেখো মন্দিরের বাইরেটা এরকম। আর এই যে হচ্ছে মেন মন্দির, লিঙ্গরাজ মন্দিরের প্রথম গেট, এই গেট দিয়ে ঢুকতে হবে। দেখো মন্দিরের আশেপাশে কত লোকজন, কত ভিড়। তো আমরা নিরাশা হয়ে বাইরে চলে এসেছি। আমরা ভেতরে বললাম না একশো আটটি ছোটো ছোটো মন্দির দর্শন করে চলে এসেছি। আর এই মন্দির হচ্ছে হাজার বছরের পুরনো, আর এই মন্দির তৈরি করতে তোমার লেগেছিল একশো বছর। তো চলো আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি, এখন যাব আমরা আরও অনেক জায়গায়। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। Tata, bye bye.